আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কুরআন শরীফ তেলাওয়াত করার সময় রাকে অনেক সময় মোটা করে পড়তে হয় এবং অনেক সময় পাতলা করে বা বারিক করে পড়তে হয়। আজকে আমরা রা কোন কোন সময় বারিক হবে তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আসি, রার নিচে যদি জের থাকে তাহলে রা পাতলা বা বারিক করে উচ্চারণ করতে হবে। যেমন আর রিজালু, এখানে রার নিচে জের আছে, এজন্য রা বারিক করে পড়তে হবে বা পাতলা বা চিকন করে পড়তে হবে। তারপরে যে উদাহরণটা আছে আর রিজকু, এখানে রার নিচে জের আছে, এজন্য রাকে বারিক করে পড়তে হবে। দুই নাম্বার যে নিয়ম সেটি হলো রার যদি সাকিন হয়, রার উপরে যদি সাকিন থাকে এবং তার আগের হরফের নিচে যদি জের থাকে তাহলে রা বারিক করে পড়তে হবে। যেমন ফাস বীর, এখানে বীর না বলে ফাস বীর বলছি, রাকে পাতলা বা বারিক করে পড়ছি কারণ রার উপরে সাকিন আছে, তার আগের হরফের নিচে জের আছে, এজন্য বারিক করে পড়তে হবে। তারপরে যে উদাহরণটি আছে মির ফা, এখানে মির, এখানে বারিক করে পড়তে হবে কারণ রার উপরে সাকিন আছে, তার আগের হরফের নিচে জের আছে। মির না পড়ে মির পড়ছি, মির অর্থাৎ পাতলা করে পড়েছি। তারপরে যে নিয়মটা রয়েছে, রা যদি ওয়াকফের কারণে সাকিন হয়, রা যদি ওয়াকফের কারণে সাকিন হয় এবং তার আগের হরফে যদি ইয়া সাকিন হয়, রা যদি ওয়াকফের কারণে সাকিন হয় এবং তার আগে যদি ইয়া সাকিন হয় তাহলে রা বারিক হবে। ইয়া সাকিনের আগের হরফের নিচে যে জবর পেশ থাকুক কোনো সমস্যা হবে না। অর্থাৎ রা যদি ওয়াকফের কারণে সাকিন হয় এবং তার আগে যদি ইয়া সাকিন হয় তাহলে রা বারিক হবে। যেমন কদির, এখানে রা শব্দটি মূলত কদিরুন, কিন্তু ওয়াকফের কারণে রাটা সাকিন হয়েছে তামার কারণে, তার আগের হরফ ইয়া সাকিন, এজন্য রা বারিক করে পড়তে হবে কদির। আরেকটি উদাহরণ রয়েছে খবির, এখানে রা ওয়াকফের কারণে সাকিন হয়েছে এবং এর আগে ইয়া সাকিন আছে, এজন্য রা বারিক করে পড়তে হবে। আশা করি আপনারা রা বারিক কোন কোন সময় করতে হবে তা বুঝে গেছেন। ইনশাআল্লাহ এই ভিডিওটা দেখলে রা বারিক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। কুরআন শরীফ পড়তে গেলে রাকে কোনো সময় পাতলা করে পড়তে হবে, আবার কোনো সময় মোটা করে পড়তে হবে। এখন আমরা যদি রা বারিক এবং পুর সম্পর্কে না জানি তাহলে কুরআন শরীফ সহিহভাবে পড়তে পারবো না। ইনশাআল্লাহ আপনারা বুঝেছেন রা কোন সময় বারিক হবে, অর্থাৎ রার নিচে যদি জের থাকে রা বারিক হবে, রা যদি সাকিন থাকে এবং তার আগের হরফের নিচে যদি জের হয় তাহলে রা বারিক হবে। তারপরে যেটি আছে রা যদি ওয়াকফের কারণে সাকিন হয় এবং এর আগে যদি ইয়া সাকিন হয় রা বারিক হবে।